এই যে পুরো পদ্মার ইলিশ ভাপা চলছে, পুরো মাখো মাখো গন্ধ একদম পুরো সর্ষের তেলের, সর্ষের তেল, তার ঝাঁঝ,
সর্ষের তেলের ঝাঁঝ, দাঁড়াও এটাকে এখনো গার্নিশ করা বাকি আছে।
আর কি কি আছে এর মধ্যে? পোস্ত আছে,
এখানে পোস্ত, সর্ষে, তারপর কাজু বাদাম বাটা আর কাঁচা লঙ্কা উপর দিয়ে দিচ্ছি যাতে স্মেলটা ভালো আসে।
কাজু বাদাম, কাঁচা লঙ্কা। হুম, দেখেই আলাদা লাগছে। দেখো কালারটা দেখো,
এবার ভাপাটা হোক, কালারটা আবার চেঞ্জ হয়ে যাবে।
কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে।
ভাপাতে দিই।
আলাদাই ইলিশ মাছ হচ্ছে আলাদাই জিনিস, তাই না?
হুম,
আর দেখো এখানে আরো কয়েকটা ইলিশ মাছ রাখা আছে যেগুলো ভাজা হবে। এই যে, আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল, আর এটা পানকোটা। তো চলো ভাপাতে বসানো হয়ে গেছে অলরেডি, হয়ে গেলে দেখাচ্ছি।
এই বড় কড়াইটা কই? বড় লো ফ্লেমেতে দিয়েছো? লো ফ্লেমেতে চলছে।
একদম কিনে দিয়েছি,
হ্যাঁ, এটা এখানে একটা স্ট্যান্ড দিয়ে এটাকে বসিয়ে দিয়েছি।
এটা দিদাকে শেখানো হচ্ছে, দিদাকে দেখাও,
মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট এটা টাইম লাগবে।
মানে জলই তো তাতে
এটাকে দেখাও, ক্যামেরা ইয়ে দাও, বয়ান দাও।
হুম,
শিখে শিখেছো?
দিদা শিখছো?
শিখে গেছে বলে হ্যাঁ হ্যাঁ শিখেছি।
বলো হুম।
শিখেছি। দিদি দিদি দিদা।
এই যে, ও হো, দেখানো হলো না, এখানে রেখেছিলাম।
এখানে রাখা হয়েছিল, মানে কিছুক্ষণ ভাপানো হয়েছে, নিয়ে আবার একটু মাছটাকে উল্টে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ এটা উল্টে দিচ্ছি।
কালারটা ভালোই আসছে কিন্তু।
দেখবো হাতে গরম দাম কিনা।
দুটো দুটো তুমি দুটো ইয়ে দিয়ে করো, দুটো
না না, আমি হাত দিয়েই করে দিচ্ছি।
পারবে?
হুম, নাহলে ভেঙে যাবে।
দুটো চামচ দিয়ে করতে পারবে,
গরম আছে,
ওই জন্যই বলছি। মাছটা কিন্তু খুবই খুবই নরম, মানে খুবই ফ্রেশ মাছ একদম।
ভেঙে যাবে না হলে, খুব নরম। হুম
তো ঠিক আছে, আবার হলে দেখাচ্ছি দেখাচ্ছি।
হুম হুম, পুরো কমপ্লিট হলে তারপরে আবার দেখবে পুরো কালার, এখনই অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম হুম, তাই তো, করো তুমি।
হ্যাঁ হ্যাঁ, এটা
এ না হয়ে গেছে কমপ্লিট?
হ্যাঁ একদম কমপ্লিট হয়ে গেছে।
ওই দেখি,
দাঁড়াও, এই যে দেখো না কালারটা দেখো জাস্ট, পুরো একদম তেল বেরিয়েছে।
এখান থেকে সেন্ট আসছে, তাই না দিদা?
খেয়ে দেখবে?
হুম,
ঝাঁঝটা এখান থেকে আসে, দেখো। খেয়ে দাও, খেয়ে দাও,
হুম, অসম হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, এবার
দিদা শিখেছো তুমি? শিখে গেছো তো? আমার মনে হয় তুমি শেখোনি এখনো। তোমার রান্না আমি শেখাচ্ছি তোমাকে। তাই ঢাকা দিয়ে রেখে দাও।
হুম, দারুণ হয়েছে।
আর এগুলো ভাজবে দেখি, ভাজাটা দেখাও, এগুলো ভাজবে নাকি?
হ্যাঁ, এই যে এটা ভাজবো এবার। হুম,
কড়া কড়াটা এখানে বসিয়ে দাও না,
এখানে কাতলার দু পিস আছে, কাতলা মাছেরও।
কাতলাটা পরে করবো।
ঠিক আছে ভাজো।
আগে ইলিশ মাছটা ভেজে নাও।
কি বলছো দিদা? বলো, ক্যামেরাতে বলো, কিছু বলছো?
হ্যাঁ, না,
চলো, হাতটা গরম কড়াইটা।
এই ক্যামেরা দেখলেই বলছে না।
এখানে দিয়ে দাও।